Welcome to our channel Sampurna Completes Us. এসে গেছে এই পূজা অনেক দিন পর একটা নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো সাজাতে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো আমাদের এখানে সবাই দেখো রেডি। ওই সম্পূর্ণা হাই করো, এইদিকে হাই, হাই করো, হাই, এইদিকে হাই বলো, welcome to our channel. ওইটুকানি ওইটুকানি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, তোমাদেরকে বললামই। তো এখন আমাদের সরস্বতী পুজো আজকে যেহেতু রোববার দু তারিখ, দু তারিখে আমাদের এখানে সরস্বতী পুজো হচ্ছে। তো চলো দেখা কি হচ্ছে। সরস্বতী পুজোটা শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসেছে। এই যে সরস্বতী পুজোর ঠাকুরমশাই চলে এসেছে, এবার মন্ত্র পড়া শুরু হবে। ওইদিকে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। সকাল থেকে সবাই খুব ব্যস্ত, ঠাকুর আনা থেকে শুরু করে তারপরে পুজোর সামগ্রীর আয়োজন সব কিছুতে। আমিও যদি কিছুতেই ইনভলভ ছিলাম না, সত্যি কথা বলতে আমার একটা অপারেশন হওয়ার পরে এরকম মানে আমি অসুস্থ এখনও রয়েছি, তার জন্যে। এই যে হ্যাঁ খেয়েছো? হ্যাঁ। কি দুষ্টুমি করতে পারে। একটু আগে সকালবেলা সব আঁকার সব বসেছিল, আঁকা নিয়ে সবাই ড্রয়িং ফ্রয়িং করেছে, জানি না ও কি ড্রয়িং করেছে, আমি তো ছিলাম না, আমি ঘরে ছিলাম। তো চলো, কি ভালো করে খাবে কিন্তু, ভালো হয়েছে তো রান্নাটা, ভালো করেছে তো, ঝাল টাল হয়নি তো ভাইয়া? বহুত আচ্ছা হয় না? এই যে লজ্জা করে খাবে, একদম লজ্জা লজ্জা করে পরিষ্কার করে খেতে বলিনি।
তুমি পরে এসেছো, আমি
বেশি খাওয়া হয়ে গেছে। তাই হলো ব্যাপার। ওই যে এখন আমার কর্তামশাই এখন খাবে, এখন ভালো আছে। সবাইকে সবাই হাত তোলো, সবাই সবাইকে তাহলে দেখতে পারবে ভিডিওতে একদম। হ্যাঁ তুই পেছন দিয়ে হাত তুললে হবে না, ঘুরে গিয়ে হাত তুলতে হবে তানিয়া দি। হ্যাঁ এই যে একদম, তাহলে সেটা দেখতে পাবো। হ্যাঁ দাদা একটু তাকাও, হ্যাঁ একসাথে।
ছবি তুলবো?
তো এখন পুজোতে সবাই বসেছে, সুন্দর লাগছে। না রাতে রয়েছে আরো বড় বিগ সারপ্রাইজ, সেটার জন্য ওয়েট করতে হবে, পুরো কন্টিনিউ ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ অবশ্যই। তো চলো পুজো হোক, আমরা একটু বসি। বাবা কি পরিবেশন করছে দেখো, বাবা বিশাল দায়িত্বে পড়ে গেছে তো। বাহ, খুব টেনশনে আছে মনে হচ্ছে পরিবেশন করতে। হাতে খড়ি চলছে, যারা ছোট বাচ্চারা হাতে খড়ি আর অঞ্জলি দেওয়ার পর্ব চলছে ওখানে। আর এখানে অঞ্জলি সেরে এখন আপাতত হ্যাঁ এখন কমিটির লোকেরা খাচ্ছে, কমিটির লোক এই যে খাচ্ছেন খিচুড়ি, লাবড়ার তরকারি, বেগুনি আর চাটনি।
লাস্টে কমিটির লোকেরা আমরা খাবার নিচ্ছি, লাবড়ার তরকারি, পায়েস, বেগুনি।
তোর ঘুম পেয়ে গেছে বা এখন চার ফোনটা ধরছিস কেন? না বাড়ি চলে, বা ঘুমু করবে, আবার রাতে প্রোগ্রাম আছে।
ইউ.
সকালবেলা সব বাচ্চারা এখানে এঁকেছে, দেখো কি সুন্দর এঁকেছে সব। এইটা হচ্ছে আমার মেয়ে এঁকেছে,
আর আর শোনো, এখনো অব্দি যতবার ওই ঘোড়ার ঘোড়ার ঘোড়াটা করেছে না, ততবার বলে আরে ঘোরো, মানে বলতে হয়।
হেভি হয়েছে। কোনটা তোর ছবি শিগগিরই দেখা আমাকে, কোনটা ছবি দেখা দেখা। খুব সুন্দর হয়েছে আঁকাটা, সত্যি কথা বলছি, কি সুন্দর এঁকেছে সব। উরি বাবারে, ছোট্ট সরস্বতী কি সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলো। বলছি
এই পাখিটাও খুব সুন্দর এঁকেছে। এরোপ্লেন এসছে আবার স্পাইস জেটে। কে কলকাতা থেকে কে এসছে গো প্লেনে করে? সরস্বতী ঠাকুর মনে হয় প্লেনে করেই এসছে একদম।
Two thousand years later.
সঙ্গীতে আমরা শুরু করতে যাচ্ছি আজকের অনুষ্ঠান।
উদ্বোধনী সঙ্গীতের জন্য আমি এখানে স্টেজে ডেকে নেব আমাদের বাকি পার্টিসিপেন্টদের। মালবিকা, বিদিশা, শুভশ্রী, তানিয়া।
সন্ধেবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান তো শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের সবাইকে বলেছিলাম সন্ধেবেলা রয়েছে একটা বিশাল বড় একটা চমক, তো দেখতেই পাচ্ছ সবার পারফরমেন্স কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। দারুণ, সবাই খুব সুন্দর পারফরমেন্স করেছে। এখানে দেখতেই পাচ্ছ Sampurna ডান্স করছে, ওর হঠাৎ ডান্স করতে ইচ্ছা করছিল, সবাই ডান্স করলে যা হয় এখানে বাচ্চাদের মধ্যে, ও তাই ডান্স করছে। তো তোমরা বলো কেমন লাগছে প্রোগ্রামটা। এরপরে রয়েছে বড়দের পারফরমেন্স। সবার ভিডিওগুলো আমি সম্পূর্ণ পুরোপুরি দিতে পারলাম না এই কারণে, কারণ ইউটিউবে কিন্তু কপিরাইট দেয়, যার ফলে পুরো ভিডিওগুলো মানে ইউটিউবে দেওয়া সম্ভবপর নয়, কারণ যেহেতু গানগুলো রয়েছে ওই জন্য কপিরাইটের জন্য সবাই এই ভিডিওগুলো দেখতে পাবে না, তো যার জন্যে একটু করে ক্লিপগুলো দিতে হচ্ছে। তো চলো এবার পরের পারফরমেন্সগুলো দেখতে হবে, তো চলো দেখা যাক।
Mänike මගේ හිතේ මුදු වෙනු රාහෙ ගුමියාවි ඇවිලේවි එළියේ නුඹ නගේ මගේ නෙන්න එහා මෙහා යාවි සීවේවි इसी बहाने क्यों ना मैं भी दिल का हाल जरा संवार लूं, संवार लूं, संवार लूं, संवार लूं।
এর পরবর্তী অনুষ্ঠান অবধি আমি আর থাকতে পারিনি, আমি বাড়ি চলে এসেছিলাম, যার জন্য আমি আর কোনো ভিডিও নিতে পারিনি। তো যাই হোক, তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের সরস্বতী পুজো সারাদিন আমরা কীরকমভাবে মজা করে কাটিয়েছি, তোমরাও কীরকম মজা করে কাটিয়েছো তোমরাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও এবং লাইক করতে কিন্তু ভুলো না এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই। এর পরের দিন হচ্ছে আমাদের বিসর্জন, বিসর্জন আমরা খুব মজা করেছি, সেই ভিডিওটা খুব শীঘ্রই তোমাদের সবার সাথে শেয়ার করতে চলেছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। চলো আজকের পর্যন্ত টাটা সবাইকে।